আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম measurement cup, electric hand beater বা মাইক্রো ওভেন ছাড়াই একদম সহজভাবে রাইস কুকারে নরম তুলতুলে স্পঞ্জ কেক রেসিপি। শুধুমাত্র একটা বড় সাইজের কমলালেবু আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলেই খুব সহজে recipe ফলো করে এই কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কমলালেবু দিয়ে কেক তৈরি করব। এর জন্য বড় সাইজের একটা কমলালেবু নিয়েছি। এখন এর খোসা ছাড়িয়ে রস বের করে নেব। রস বের করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আর খোসাগুলো সাইডে রেখে দিচ্ছি, প্রয়োজন হলে ব্যবহার করব। প্রথমেই বলেছি আজকে কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই ঘরে থাকা চায়ের কাপে সবগুলো উপকরণ মেপে কেক তৈরি করে দেখাবো। এরকম কাপ প্রায় সকলের বাসাতেই থাকে। এবার মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। চায়ের কাপে মেপে হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন ভালোভাবে গলে যায়। প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেল অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে যেই কমলা লেবুর রস আলাদা করে নিয়েছিলাম সম্পূর্ণ রস অ্যাড করে দিচ্ছি। এখানে কমলা লেবুর রস চায়ের কাপে মেপে 4 ভাগের 1 ভাগ পরিমাণ হয়েছে, এর চেয়ে কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই। কমলা লেবুর রস অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে খুব দ্রুত মিশে যায়।
সবগুলো ভালোভাবে মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। পারফেক্টভাবে কেক তৈরি করার জন্য এবারের সাথে অ্যাড করছি জ্বালিয়ে ঘন করা তরল দুধ। তরল দুধের পরিবর্তে কমলা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার তৈরি করতে হাফ কাপের অর্ধেক পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার কেকে সুন্দর একটা ফ্লেভার আর কালারের জন্য এর সাথে অ্যাড করব আগে থেকে যেই কমলার খোসা আলাদা করে রেখেছিলাম সেই খোসার উপরের কমলা অংশটুকু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শুধুমাত্র খোসার উপরের কমলা অংশটুকুই নিতে হবে, সাদা অংশ নেওয়া যাবে না, তাহলে কিন্তু কেক খেতে তিতা হবে। কমলা অংশটুকু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি। কেক সেট করার জন্য রাইস কুকারের বোল আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। তলানিতে একটা পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই বলে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে বোল 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বোল বসিয়ে দিচ্ছি। এখন রাইস কুকারের সুইচ চেপে কুকিংয়ে দিচ্ছি। প্রায় 4 মিনিট কুক হওয়ার পরে আর্ম অংশে চলে যাবে। আর্ম অংশে যাওয়ার পর আবারও 15 মিনিট পর পর দুইবার কুক দিতে হবে। মোট 45 মিনিট কুক হতে হবে, আর এর মধ্যে একবারও ঢাকনা খোলা যাবে না। 45 মিনিটে কেক ভালোভাবে কুক হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার বোল থেকে কেক ছাড়িয়ে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে কেকের সাইডগুলো বোল থেকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে বোলে কোনো রকম দাগ হবে না। কেক কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, তলানিতেও বিন্দু পরিমাণে পড়েনি। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।